একটা সময় ছিল যখন কম্পিউটার বিজ্ঞান পড়া মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়া। এখন সময় বদলেছে, প্রযুক্তির ব্যাপকতা এখন অনেক, সাথে চ্যালেঞ্জিংও বটে। আজকের পৃথিবীতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা শুধুমাত্র প্রযুক্তির অংশই নয়, বরং উচ্চশিক্ষার অন্যতম প্রধান ক্ষেত্র হয়ে উঠেছে। Bangladesh এর শিক্ষার্থীরা কি এই পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চলছে? AI ভিত্তিক উচ্চশিক্ষা কোথায় পাওয়া যায়? এই প্রযুক্তি কি নতুন কর্মসংস্থান সৃষ্টি করতে পারবে? আজ আমাদের বিশেষ অতিথি Professor Shah J Miah, Professor of Business Analytics এবং Deputy Director, Centre for Applied and Responsible AI, University of Newcastle, Australia. ওনার পরামর্শ হচ্ছে Bangladesh এর শিক্ষার্থীদের জন্য AI ভিত্তিক উচ্চশিক্ষার ভবিষ্যৎ কেমন হতে পারে।
So when you use artificial intelligence, which is basically an advancement of computer engineering, AI এর ভবিষ্যৎ আমাদের অনেক এই দেশে, বিশেষ করে ইয়াং জেনারেশনের জন্য।
You have two different options.
গোটা ওয়ার্ল্ড এখন smart systematic সলিউশনের দিকে যাচ্ছে।
You train the computer system that certain so that people can have their intelligence completely automated.
বিগ ডাটা এগুলো যেভাবে আমাদেরকে hit করেছে, সর্বোপরি ইন্টারনেটে millions and billions people are continuously generating huge amount of data.
If you got a normal information and communication solutions, you get a solution that is already working for processing data, for providing some details.
এগুলো text data, অনেক ক্ষেত্রে numeric data sets, অনেক ক্ষেত্রে transactional data sets, এগুলো এত বেশি বেশি হয়ে গেছে যে normal ICT এগুলাকে handle করতে পারতেছে না।
But talking about AI-powered information communication solutions, it is something that would be far, far beyond that, such as how the intelligence that system should be automated.
clerical job যেগুলো যদি দিয়ে দিতে পারে, তাহলে তার ব্রেনটা ফ্রি থাকবে, আমাদের ব্রেনগুলো ফ্রি থাকবে, আমরা অনেক ক্রিয়েটিভিটি oriented কাজ করতে পারবো, অনেক Discovery oriented যে টাস্কগুলো, এগুলোতে আমাদের brain আমরা মানে সময় দিতে পারবো, আমরা input দিতে পারবো। এই কারণে আমাদের AI খুবই দরকার এবং AI Oriented knowledge না হলে আমরা এই যে জেনারেশনের এডুকেশনের কথা বলতেছি, তারা কখনই ভালো পারফর্ম করতে পারবে না তাদের ফিউচার অ্যাসপেক্টসে, তাদের ফিউচার বিজনেসে, তাদের ফিউচার সোসাইটিতে কি হবে, এবং অনেক ধরনের Problem দেখা দেবে, অনেক ধরনের imbalance দেখা দেবে।
It will have some self-monitoring ability. It will have some self-monitoring ability. And it is very, very important that we should have self-generated, self-monitored, and self-organized, self-administered solution. Now, in Bangladesh, many organizations have already started implementing artificial intelligence with
এই জন্য আমরা মনে করি যে AI অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, বিশেষ করে future জেনারেশনের জন্য। With their normal ICT solutions. So, but their initiatives are still at its emergent state.
AI শুধু গবেষণার বিষয় নয়, এটি শিক্ষা ও কর্মসংস্থানের একটি নতুন দিগন্ত খুলে দিয়েছে। Bangladesh এ বিশ্ববিদ্যালয় পর্যায়ে AI ও ডাটা সায়েন্স নিয়ে পড়াশোনার সুযোগ বাড়ছে। বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রুয়েট, কুয়েট, চুয়েটে এখন AI ও মেশিন লার্নিং কোর্স চালু হয়েছে। কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতায় টিকে থাকতে উন্নত মানের গবেষণা ও প্রযুক্তিগত দক্ষতা অর্জন করতে হবে। বিশ্বের উন্নত দেশগুলোতে AI ভিত্তিক উচ্চশিক্ষা কেমন এবং Bangladeshi শিক্ষার্থীরা কোথায় পড়তে পারে? বিশ্বে কিছু বিশ্ববিদ্যালয় আছে যেগুলো AI গবেষণার জন্য বিশ্বসেরা।
যুক্তরাষ্ট্র, মিট, স্ট্যানফোর্ড, হার্ভার্ড AI ও মেশিন লার্নিং গবেষণার জন্য অন্যতম সেরা। যুক্তরাজ্য, University of Oxford, Cambridge AI O robotics গবেষণায় এগিয়ে। Canada, University of Toronto, McGill এআইতে শক্তিশালী গবেষণা ও স্কলারশিপ সুবিধা। Australia, University of Newcastle, University of Melbourne AI ভিত্তিক ডাটা অ্যানালিটিক্স ও বিজনেস ইন্টেলিজেন্সের জন্য বিখ্যাত। Singapore, National University of Singapore, Nanyang Technology University AI O cyber সিকিউরিটির জন্য জনপ্রিয়। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে AI masters প্রোগ্রামের জন্য 20,000 থেকে $50,000 খরচ হতে পারে। কানাডা ও অস্ট্রেলিয়ায় 15,000 থেকে $30,000, সিঙ্গাপুরে 12,000 থেকে $25,000, যেখানে স্কলারশিপের সুবিধা বেশি। বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর অধিকাংশই ফুল ফান্ডেড স্কলারশিপ দেয়। Commonwealth, Chevening, Erasmus Mundus, Australia Awards, DAAD এসব স্কলারশিপ নিয়ে পড়াশোনা করা যায়। Bangladesh থেকে ভালো সিজিপিএ, গবেষণা অভিজ্ঞতা ও একটি শক্তিশালী সফট থাকলে শতভাগ স্কলারশিপে AI পড়া সম্ভব। তরুণদের উচিত এখন থেকেই প্রস্তুতি নেওয়া। বিশ্বব্যাপী AI ভিত্তিক কর্মসংস্থানের চাহিদা দ্রুত বাড়ছে। AI ডেভেলপার, AI ভিত্তিক সফটওয়্যার তৈরি করা, ডাটা সায়েন্টিস্ট, ব্যবসা ও গবেষণার কাজে বিশাল পরিমাণ তথ্য বিশ্লেষণ করা, robotics engineer, smart robot design করা ও programming, AI ethics consult, AI ব্যবহারের নৈতিক দিক পর্যবেক্ষণ করা, হেলথ কেয়ার AI researcher, চিকিৎসা ব্যবস্থায় AI গবেষণা করা। প্রশ্ন ছিল, Bangladesh এর তরুণরা কিভাবে এই সুযোগগুলো কাজে লাগাতে পারে?
Western countries like Australia, America, Canada, they are using basically right now at the moment is very, very important. মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যদি আমরা কারিকুলামে ইনক্লুড করতে পারি, তাহলে আমাদের জন্য অত্যন্ত ভালো হবে, যেগুলো ওয়েস্টার্ন কান্ট্রিতে অলরেডি আছে।
First of all, I must say that most of the Western countries are working
আর হায়ার এডুকেশন সেক্টরে যেটা আমি বললাম, এখানে ব্যাচেলার degree, masters ডিগ্রিতে কিংবা মানে টেকনিক্যাল এডুকেশনে অলরেডি AI বিভিন্ন ধরনের diploma degree করা যেতে পারে, short course oriented, long course oriented degree like graduate diploma, under graduate diploma, bachelor degree, পাশাপাশি বিভিন্ন ধরনের টেকনিক্যাল certification, বিভিন্ন ধরনের professional master degree, standard master degree, এগুলা বিদেশে, বিভিন্ন দেশে, specially western কান্ট্রিগুলোতে, Australia, America, Canada, এগুলো দেশগুলোতে আছে এগুলো।
already idea of including generative artificial intelligence education in their primary and secondary education systems. So they have a common module, common courses, including the courses that they have in the you normally call it technical education, sometimes in Australia we call it TAFE education. TAFE education has got already artificial intelligence introduced, and
আমাদের দেশের ইউনিভার্সিটিগুলো এখনো এই ধরনের ডিগ্রি শুরু করেনি, তারা এগুলো সুন্দরভাবে শুরু করতে পারে। If we look at the higher education sector,
AI নিয়ে কেরিয়ার গড়তে কিছু গুরুত্বপূর্ণ ধাপ অনুসরণ করতে হবে। স্টেপ 1, AI ভিত্তিক অনলাইন কোর্স ও সার্টিফিকেশন করুন।
স্টেপ 2, বাস্তব অভিজ্ঞতা অর্জন করুন। AI প্রজেক্ট ও হ্যাকাথনে অংশ নিন। স্টেপ 3, স্কলারশিপের জন্য প্রস্তুতি নিন। আইএলটিএস, গ্রে, সপ লিখতে শিখুন। যারা এখন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে পড়ছেন তাদের AI ক্যারিয়ারে প্রস্তুতি সময় এখনই। বিদেশের অনেক দেশে স্কুল পর্যায়ে AI ও প্রোগ্রামিং শেখানো হয়। Bangladesh এও পাইথন, মেশিন লার্নিং, রোবোটিক্স এসবের মতো বিষয়গুলো মাধ্যমিক পর্যায়ে অন্তর্ভুক্ত করা জরুরি। যদিও কিছু স্কুলে এ সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়া হয়। এটি বাস্তবায়নের জন্য স্কুল ও কলেজে AI ল্যাব স্থাপন করতে হবে, AI শিক্ষকদের প্রশিক্ষণ দিতে হবে, ছাত্রদের AI ভিত্তিক প্রকল্পে উৎসাহিত করতে হবে। এভাবে Bangladesh যদি AI ভিত্তিক দক্ষতা তৈরি করতে পারে, তাহলে ভবিষ্যতে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে।
As educational curriculum. AI জিনিসটা আসলে এতটাই revolutionary, এতটাই ডিসরাপটিভ, যেটা আমাদের continuous সুযোগ তৈরি করতেই থাকবে।
So what are the procedures the Western countries like Australia, America, Canada?
যেমন একটা অনলাইন বিজনেসের একটা এক্সাম্পল দেই। একজন লোক অনলাইনে বই বিক্রি করছে, বই বিক্রি করে করে সে লার্ন করলো তার particular type, একটা পার্টিকুলার টাইপ অফ বইয়ের হিউজ সেল।
Well, first of all, I must say that most of the Western countries are
এই প্রেডিকশনে সে যেটা পেলো সেটা হচ্ছে আগামী 5 বছর এই পার্টিকুলার টাইপের বইয়ের সেল এতটাই বেশি হবে, সে যদি এই বইটাই শুধু প্রডিউস করে তাহলে সে অনেক মানি মেক করতে পারবে।
have got the area of introducing education in their primary and secondary education.
He would be multimillionaire only by doing that.
So they have a common module, common
Next day he decided to switch his business from selling to book production.
including the countries that they have We know technical education sometimes related to education.
Say production বিজনেসে চলে গেল। 2 দিন পরে সে দেখতে পারলো production business তার হচ্ছে না, এই প্রোডাকশন বিজনেসের থেকে সে বেটার জার্নাল প্রোডাকশন করা শুরু করলো।
Education artificial intelligence education introduced.
সে আরো specific হয়ে গেল। এগুলো AI তাকে রিকমেন্ডেশন করেছে, যদি say journal প্রোডাকশনে যায় তাহলে সে আরো ভালো ব্যবসা করবে।
And if we look at the education system, most of the Australian universities are currently the 9 bachelor degree, related bachelor degree and master degrees.
তো AI এরকম কন্টিনিউয়াসলি opportunity create করে যাবে এবং রেভলিউশন করে যাবে একটার পর একটার পর একটা। তার মানে প্রতিটা সেক্টরই এটা ম্যানেজমেন্টের জন্য দরকার, accounting এর জন্য দরকার, marketing এর জন্য দরকার, সোশ্যাল সায়েন্টিস্টের জন্য দরকার।
Now, the question is, what are the skills they need to deliver to
এমন কোনো অ্যাসপেক্টসে এমন কোনো প্রফেশনাল নাই যাদের AI দরকার।
this
Degree programs, and this is very important for us.
Bangladesh এর শিক্ষার্থীদের জন্য AI ভিত্তিক উচ্চশিক্ষার উজ্জ্বল ভবিষ্যৎ। দেশের শিক্ষার্থীরা এখন আন্তর্জাতিক AI গবেষণায় অংশ নিতে শুরু করেছে। বিশ্বমানের বিশ্ববিদ্যালয়গুলোতে স্কলারশিপ পাওয়ার সুযোগ বাড়ছে, AI শিক্ষার প্রয়োজনীয়তা বাড়ছে এবং আগামী প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bangladesh এর শিক্ষার্থীদের জন্য AI ভিত্তিক উচ্চশিক্ষার ভবিষ্যৎ উজ্জ্বল বাড়ছে, যা আগামী প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bangladesh এর বিশ্ববিদ্যালয়গুলো কিভাবে AI গবেষণায় নেতৃত্ব দিতে পারে, কিভাবে AI শিক্ষার মান উন্নয়ন করা সম্ভব, ভবিষ্যতে AI ও শিক্ষার সমন্বয়ে কোন নতুন ক্ষেত্র তৈরি হবে? পরবর্তী পর্বে থাকছে Bangladesh এর সরকারি ও বেসরকারি AI গবেষণা কেন্দ্র ও তাদের কাজ, AI কিভাবে মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং শিক্ষায় নতুন দিগন্ত খুলছে। কমেন্ট করুন, ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান পরামর্শ দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।